হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে 32,000 চাকরি বাতিল মামলার শুনানিতে এই মুহূর্তে বড় নির্দেশ বিচারপতির। মেনশন শুনানিতে এই মুহূর্তে তাৎপর্যপূর্ণ মন্তব্য, তাৎপর্যপূর্ণ অবজারভেশন বিচারপতির। আজ অর্থাৎ 21শে এপ্রিল 2025 তারিখে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী স্যারের বেঞ্চে এই 32,000 চাকরি বাতিলের মামলাটির মেনশনিং শুনানি প্রক্রিয়া ঘটেছে এবং কোর্ট নাম্বার 11 থেকে এই তাৎপর্যপূর্ণ বিষয়বস্তু উঠে এসেছে এবং বিচারপতি তিনি তাৎপর্যপূর্ণ নির্দেশ দিয়েছেন। তো মেনশন শুনানিতে কী কী ঘটেছে, আজ কী কী মন্তব্য করেছেন উভয় পক্ষ থেকে, বঞ্চিত চাকরি প্রার্থী থেকে শুরু করে বিভিন্ন শিক্ষক শিক্ষিকা এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ সমস্ত পক্ষের লয়াররা তারা আজ উপস্থিত ছিলেন এবং কী কী ঘটলো এই মেনশন শুনানি প্রক্রিয়ার সময় বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এই ধরনের আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য এবং বন্ধুদেরকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। তো আমরা জানি আজ অর্থাৎ 21শে এপ্রিল 2025 তারিখে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে কোর্ট নম্বর 11-তে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী স্যারের বেঞ্চে এই 32,000 চাকরি বাতিল মামলাটির মেনশনিং শুনানি প্রক্রিয়া ছিল এবং অনারেবল জাস্টিস মহাশয় তিনি জানিয়েছিলেন এর আগের দিনের মেনশনিং প্রক্রিয়া থেকে যে কোনো একজন বঞ্চিত চাকরি প্রার্থীদের লয়ার তিনি এই মামলাটিকে মেনশন করতে গিয়েছিলেন। তো সেখান থেকে তিনি জানিয়েছিলেন যে প্রত্যেক পার্টিকে যারা যারা এই মামলার সঙ্গে ইনভলভ রয়েছে তাদের নোটিশ সার্ভ করতে। সেই মতো আজ কিন্তু সমস্ত পক্ষকে নোটিশ সার্ভ করার পর তারা আজ সমস্ত পক্ষের মোটামুটি লয়াররা তারা আজ প্রেজেন্ট ছিলেন। তো এরপর যখন শুনানি প্রক্রিয়া শুরু হয় একদম সকাল 10:30টার পর থেকেই অনারেবল জাস্টিস মহাশয় যখন বসলেন তাদের কোর্টরুমে, তারপর থেকেই বঞ্চিত চাকরি প্রার্থী যারা ছিলেন তাদের মধ্যে থেকে তরুণজ্যোতি তেওয়ারি মহাশয় তিনি শুরু করেন যে তিনি জানান, my lord, আমি একটি মামলা মেনশন করাতে চাই, যে মামলাটি 32,000 টিচার যারা ইনভলভ রয়েছেন যে মামলাটি, সেই মামলাটি এই বেঞ্চে অ্যাসাইন ম্যাটার হিসেবে রয়েছে। এই ম্যাটারটিকে আমি মেনশন করাতে চাই শুনানি প্রক্রিয়া করানোর জন্য। আপনি ইতিপূর্বে নির্দেশ দিয়েছিলেন যে এই মামলার পিটিশনার পক্ষ থেকে তাদের নির্দেশ দিয়েছিলেন যে তাদেরকে সমস্ত পক্ষকে নোটিশ সার্ভ করতে, সেই মতো প্রত্যেক পার্টিকে নোটিশ সার্ভ করা হয়েছে এবং নোটিশ সার্ভ করে আজকে এই মামলাটির শুনানির ডেট ফিক্সড করানোর কথা বা মেনশন টু বি মেনশনিং পর্যায়ে এই মামলাটিকে রাখার কথা এবং আজ সেই মতো সমস্ত পার্টির পক্ষ থেকে সমস্ত লাইয়াররা তারা আজ উপস্থিত আছেন এবং তিনি বলেন যে এই মামলাটিকে টু বি মেনশনের পর্যায়ে রয়েছে এবং একটা ডেট ফিক্স করার জন্য আজ সবাইকে ডাকা হয়েছে। অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী স্যার তিনি বলেন যে কোনো আদার কোনো পার্টিকে লেফট আউট আছে, অর্থাৎ অন্য কোনো পার্টিকে কি এখানে আসেনি এমন কেউ আছে বা কাউকে জানানো হয়নি বা নোটিশ সার্ভ করা হয়নি এমন কেউ কি আছেন? নো my lord, সবাই সমস্ত পক্ষকে নোটিশ জারি করা হয়েছে, সমস্ত পক্ষ তারা জানে এবং সমস্ত পক্ষ তারা উপস্থিত আছে। এরপর 32,000 শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে একজন লয়ার তিনি কথা বলা শুরু করেন। তিনি বলেন যে my lord, আমি 1 টু ক্লাস 5 পর্যন্ত সমস্ত শিক্ষক শিক্ষাদের পক্ষ থেকে বলছি। তো বিচারপতি সে সময় একটু হাসি ঠাট্টা করেন, তার সঙ্গে সামান্য একটু কথোপকথন করেন। তো তারপর তিনি জানান যে my lord, তিনি বলেন যে এখানে একটা লার্জ নাম্বার অফ ম্যাটার রয়েছে, তো এখানে একটি ডেট ফিক্সড করানো হোক যাতে করে এই মামলার বিস্তারিত শুনানি করানো যায়। তো বিচারপতি বলেন how many matters are there, অর্থাৎ এখানে কত ধরনের ম্যাটার রয়েছে, কত ধরনের বিষয়বস্তু রয়েছে।
এরপর শিক্ষক শিক্ষাদের পক্ষ থেকে পার্থসারথী দেববর্মন তিনি বলেন যে 32,000 ম্যাটার রয়েছে। আরেকজন লয়ার বলেন যে এখানে ইনভলভমেন্ট রয়েছে 32,000 টিচার তারা ইনভলভ হয়ে আছেন। তিনি বলেন যে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ আমাদের এই এন্টায়ার সিলেকশন প্রসেসটা 32,000কে সেট অ্যাসাইড করে দেয় এবং সেটা ডিভিশন বেঞ্চে যায় এবং ডিভিশন বেঞ্চের পর সেটা সুপ্রিম কোর্টে যায়। এবং তিনি জানান যে সুপ্রিম কোর্ট ইতিমধ্যেই সেখানে স্টে অর্ডার দেওয়ার পর সেটাকে ডিভিশন বেঞ্চে শুনানি প্রক্রিয়া করানোর জন্য এখানে পাঠিয়ে দেওয়া হয়। তো বিচারপতির মাইক সেই সময় একটু শোনা যাচ্ছিল না, যাই হোক কী কথা বললেন। তো তারপর তিনি বললেন যে আমরা আপনাদের জুনিয়র লয়ারের সমস্ত পক্ষকে জানান যে এই যে নোটিশ সার্ভ সেটা সমস্ত পক্ষকে নোটিশ সার্ভ করা হয়েছে কিনা এবং সমস্ত পার্টি তারা অ্যাপেয়ার করছে কিনা, সেই বিষয়টি এখানে যে সমস্ত মামলাগুলো রয়েছে বা যে সমস্ত ম্যাট বা যে সমস্ত ক্যান রয়েছে প্রত্যেককেই সেই নোটিশ পেয়েছেন কিনা সেই বিষয়টা কনফার্ম করা হোক এবং কনফার্ম করানো হলে সমস্ত পক্ষ অ্যাওয়ার্ড হলে বা তারা জানার পর আমরা একটা ডেট ফিক্সড করতে পারবো এই মামলাটির শুনানির জন্য। তো তরুণজ্যোতিবাবু বা এবং অন্যান্য সমস্ত লয়াররা তারা জানান যে আমরা নোটিশ সার্ভ করেছি, সমস্ত পক্ষকে জানানো হয়েছে এই ম্যাটারটিকে নিয়ে। তখন বিচারপতি বলেন তাহলে আমরা একটা ডেট এখানে আমরা ফিক্স করতে পারি এই মামলাটি শুনানি করানোর জন্য। শিক্ষকদের লয়ার তিনি বলেন যে my lord, এই মামলাটিকে টু বি মেনশনের পর্যায়ে রেখে একটা ডেট ফিক্সড করে দিন। এরপর পার্থবাবু বলেন যে entire branch has been assailed. এরপর তরুণজ্যোতিবাবু বলেন যে my lord, mat 873 এই মামলাটি হচ্ছে মেন মামলা, যেটা বোর্ড করা রয়েছে, বোর্ড সেখানে এখানে পার্টি রয়েছে। তো সেক্ষেত্রে এই প্রাথমিক শিক্ষা পর্ষদ তারাই এখানে সমস্ত বিষয়গুলো দেখভাল করবে, তারাই মেনশন সমস্ত বিষয়গুলো এখানে করবে। তো বিচারপতি বলেন যে তাহলে এটাকে টু বি মেনশনের পর্যায়ে রেখে তাহলে আজকের দিনে দাঁড়িয়ে এই মামলাটিকে তাহলে একটা ডেট ফিক্সড করে তাহলে আমরা শুনানি করাতে পারবো? ইয়েস my lord, আমরা শুনানি করাতে পারবো। বঞ্চিত চাকরি প্রার্থীদের পক্ষ থেকে লয়াররা তারা বলেন যে my lord, আমরা একটা কনসিকিউটিভ ডেট ফিক্সড করতে চাইছি, বা মানে একটি ডেট নয় বেশ কতগুলো ডেট তারা পরপর ফিক্সড করতে চায়, এমনটা তারা প্রেয়ার জানিয়েছেন। এরপর শিক্ষকদের পক্ষ থেকে একজন লয়ার তিনি বলেন যে my lord, আমার পক্ষরা তারা এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, আমি এক সপ্তাহের জন্য টাইম চেয়ে নিচ্ছি, এক সপ্তাহ পরে গিয়ে এই মামলাটি শুনানি করাতে পারলে আমার শুনানি করানোর জন্য আমি প্রেয়ার জানাচ্ছি। এরপর বিচারপতি বললেন যে ঠিক আছে, আমরা তাহলে 24 তারিখে ডেট ফিক্সড করি, এই মামলাটির বিস্তারিত শুনানি বা মেনশনিং প্রক্রিয়া যা যা বাকি রয়েছে সমস্তটা 24 তারিখে শুরু হবে। তো 24 তারিখ নিয়ে প্রথমে এটা ডেট বিচারপতি জানানোর পর কোনো একজন লয়ার শিক্ষক শিক্ষাদের পক্ষ থেকে তিনি একটু আপত্তি জানাচ্ছিলেন। তো তারপরে 25 তারিখে ডেট ফিক্সড হচ্ছিল। তো এরপর অনারেবল জাস্টিস কিছুক্ষণ তারা নিজেদের মধ্যে কথোপকথন করলেন, কথোপকথন করার পর তারা লাস্ট ফাইনালি জানিয়ে দিলেন ঠিক আছে, আমরা 28 তারিখে এই মামলাটি শুনানি প্রক্রিয়া করাবো এবং সেদিন মেনশনিং সমস্ত বিষয়গুলো করিয়ে এই মামলাটিকে শুনানি করাবেন তা কিন্তু জানিয়ে দিলেন অনারেবল জাস্টিস তপোব্রত চক্রবর্তী। এবং তিনি জানিয়ে দিলেন সমস্ত পক্ষকে যেন অবশ্যই সেদিন উপস্থিত থাকে, সমস্ত পক্ষকে যেন নোটিশ সার্ভ করা হয় এবং প্রত্যেক পার্টি যেন প্রেজেন্ট থাকে, কেউ যেন অ্যাবসেন্ট না থাকে, এমনটি তিনি জানিয়ে দিলেন। তবেই তিনি কিন্তু এই মামলাটির শুনানি প্রক্রিয়া শুরু করতে পারবেন।
অর্থাৎ আগামী 28 তারিখে এই মামলাটি মেনশন করিয়ে এই মামলাটি সেই দিনই শুনানি করাতে পারবেন অনারেবল জাস্টিস মহাশয়, এমনটি জানা গেল। তো 32,000 চাকরি বাতিল মামলার পরবর্তী শুনানির ডেট 28 তারিখে ফিক্স হয়েছে, অর্থাৎ 28শে এপ্রিল 2025 তারিখে। তো এর পরবর্তীতে আবার কলকাতা হাইকোর্টে গ্রীষ্মের ছুটি রয়েছে, সুতরাং এই মামলাটির শুনানি প্রক্রিয়া শুরু হয়ে যাবে, তবে হয়তো শেষ হবে না, সেটা হয়তো গ্রীষ্মের অবকাশের পরে গিয়ে এই মামলাটি আবার পুনরায় উঠবে। তো আপাতত দেখা যাক 28 তারিখে কী কী ধরনের আপডেট উঠে আসে, সেদিকে আমরা নজর রাখবো। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। বন্ধুদের প্রচুর পরিমাণে শেয়ার করে দিন এবং ভিডিওটি অবশ্যই ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন।